নেপালে ফের বিমান দুর্ঘটনা ঘটল। বুধবার সকালে নেপালের রাজধানী কাঠমান্ডুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে টেক অফের সময় যাত্রী নিয়ে ভেঙে পড়ে বিমান। দুর্ঘটনায় 19 জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনার কারণকে ঘিরে দ্বন্দ্ব রয়েছে। ইতিমধ্যেই 18টি দেহ উদ্ধার করা হয়েছে। নেপাল সংবাদ মাধ্যম সূত্রে খবর, রাজধানী কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পোখরার উদ্দেশ্যে রওনা দিয়েছিল সূর্য এয়ারলাইন্সের বিমানটি। তাতে যাত্রী এবং কর্মী মিলিয়ে প্রায় 19 জন ছিল বলেই খবর। এই দিন সকাল 11টা নাগাদ টেক অফের সময় বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার কথা জানিয়েছেন বিমানবন্দরের মুখপাত্র প্রেমনাথ ঠাকুর। তবে তিনি দুর্ঘটনার কারণ নিয়ে মুখ খোলেননি। পরিস্থিতি নিয়ন্ত্রণে ততক্ষণে ছুটে আসে কাঠমান্ডু পুলিশ এবং দমকল কর্মীরা। তবে যাত্রী বা কর্মীদের কাউকেই বাঁচানো গিয়েছে কিনা তা নিয়ে কোনো তথ্যই এখনো পর্যন্ত মেলেনি। Bureau report, Subarta.